চট্টগ্রামে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আবারও পুলিশ ও শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এক পর্যায়ে পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে টিয়ারশেল নিক্ষেপ করেছে। সোমবার বিকেল ৪টার দিকে নগরের কোতোয়ালি থানার চেরাগী পাহাড় মোড়ে সংঘর্ষের সূত্রপাত হয়। এর আগে বিকেল ৩:৩০ থেকে সেখানে জড়ো হয়ে শিক্ষার্থীরা স্লোগান দিতে থাকেন। ঘটনাস্থলে থাকা পুলিশ তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে। পরে পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে টিয়ারশেল নিক্ষেপ করে। এতে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যান। এর আগে বিকেল ৩টার দিকে জামাল খান প্রেস ক্লাব এলাকায় বিক্ষোভ কর্মসূচি পালনের ঘোষণা দেন শিক্ষার্থীরা। কিন্তু পুলিশি তৎপরতায় সেখানে বিকেল ৩:৩০ পর্যন্ত কোনো কর্মসূচি পালন করতে পারেননি তারা। কয়েকজন শিক্ষার্থী জড়ো হওয়ার চেষ্টা করলে সেখান থেকে তিনজনকে আটক করে পুলিশ। আটকদের মধ্যে একজন চট্টগ্রামের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বলে জানা গেছে। পরে শিক্ষার্থীরা জামাল খান প্রেস ক্লাব থেকে কয়েকশো গজ দূরে চেরাগী পাহাড় মোড় এলাকায় বিক্ষোভ কর্মসূচি পালন করেন। এছাড়া দুপুর ৩টার দিকে নগরের কাজীর দেউরি এলাকায়ও জড়ো হওয়ার চেষ্টা করেন বিক্ষোভকারীরা। পরে সেখানে সেনাবাহিনীর কয়েকটি গাড়ি এসে অবস্থান নেয়। ঘটনাস্থলের পাশে পুলিশের একটি টিমও দেখা যায়। রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছেন আন্দোলনকারীরা। এ সময় লাঠিচার্জ করে আন্দোলনকারীদের সরিয়ে দিয়েছে পুলিশ। পরে এসব স্থান থেকে এখন পর্যন্ত মোট ২০ জনকে আটক করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল ১১টার পর থেকে পল্টন, মিরপুর ১০, ইসিবি চত্বর ও ধানমন্ডির স্টার কাবাবের সামনে জড়ো হতে থাকেন বিক্ষোভকারীরা। এ সময় পল্টন ও ইসিবি চত্বরে আন্দোলনকারীদের উপর লাঠিচার্জ করেছে পুলিশ। দায়িত্বরত পুলিশের সদস্যরা জানান, বিক্ষোভকারীরা গলির ভেতর থেকে ইটপাটকেল ছুটছিল। পরে পুলিশ তাদেরকে সরিয়ে দিয়েছে। এ সময় কয়েকজনকে আটকও করা হয়েছে। মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুন্সি সাব্বির জানিয়েছেন, বিক্ষোভ কর্মসূচির সময় মিরপুর ১০ নম্বর গোল চত্বরের আশপাশ থেকে ১০ জনকে আটক করা হয়েছে। তারা পুলিশ হেফাজতে রয়েছে। এছাড়া ধানমন্ডির স্টার কাবাবের সামনে থেকে ১০ জনকে আটকের কথা জানিয়েছেন নিউ মার্কেট জোনের সহকারী কমিশনার মোহাম্মদ রেফাতুল ইসলাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে আজ ঢাকার ৮টি স্থানে বিক্ষোভ কর্মসূচি হবে বলে জানানো হয়েছিল। ওই ৮ স্থান হচ্ছে সায়েন্স ল্যাব, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ৮ নম্বর গেট, প্রেস ক্লাব, উত্তরার বিএনএস সেন্টার, মিরপুর ১০, মিরপুরের ইসিবি চত্বর, রামপুরা ও মহাখালী।